নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি সারা বিশ্বে এই একাদশীর শুদ্ধ তিথি, পবিত্র তিথিকে প্রত্যাবর্তন করেছেন। আজকে প্রত্যেকটি দেশের মানুষ একাদশী তিথিতে অন্ন গ্রহণ করেন না। তার সেই আশীর্বাদ নিয়ে আজকে দেবশয়নী একাদশী বা বিষ্ণু শয়নী একাদশী বা পদ্মা একাদশীর কিছু কথা বলি। পদ্মপুরাণে ভগবান কৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে এ আলোচনা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, উহার দেবতাকে পালনের কি বিধি, সবিস্তারে আমাকে বলো। ভগবান কৃষ্ণ বলেন, হে মহিপাল, অবশ্যই আমি বর্ণনা করব দেবশয়নী একাদশী। তা ব্রহ্মা এবং নারদের মধ্যে যে আলোচনা হয়েছিল সেই কাহিনী তোমাকে পুনরাবৃত্তি করব। সকল পাপ দূরীকরণার্থ এই বিষ্ণুব্রত পালন করা অবশ্য কর্তব্য। সংসারে একাদশী তুল্য পবিত্র আর কোনো তিথিই নেই। যে ব্যক্তি এই সংসারে একাদশী ব্রত পালন করে না, তাকে অবশ্যই নরকে যেতে হয়। আষাঢ় শুক্লপক্ষের পবিত্র একাদশীর দেবশয়নী বা পদ্মা নামে প্রসিদ্ধ। ভগবান শ্রী হৃষিকেশের প্রীতিবিধানের নিমিত্ত এই ব্রত যত্ন সহকারে পালন করা কর্তব্য। পুরাণে কথিত আছে, সূর্যবংশে একজন মহান পুণ্যবান রাজা ছিলেন, প্রজাবৎসল এবং ধার্মিক ধর্মনীতির অনুসারে তিনি প্রজা পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব, অনটন, দুর্ভিক্ষ, রোগ ব্যাধি কিছুই ছিল না। কি জানি কি দৈবক্রমে এক বছর পর পর 3 বছর কোনো বৃষ্টি হয় না। আর বৃষ্টি না হওয়ার ফলে খাদ্যাভাব দেখা দেয়, ব্রাহ্মণদের ব্রাহ্মণ্য ক্রিয়া যাগযজ্ঞ বন্ধ হয়ে যায়।
রাজা চিন্তা করতে থাকেন, কোন দুষ্কর্মের ফলে আমার এই রাজকোষ ভাণ্ডারে আজকে অভাব দেখা দিয়েছে। আমি তো অন্যায়ভাবে কোনো কর আদায় করি নাই বা রাজকোষ সমৃদ্ধি করি নাই। রাজ্যের প্রজারা দলে দলে এসে তাদের ক্ষুধা নিবৃত্তির জন্য খাদ্যাভাবের কথা নিবেদন করতে থাকলেন। হে রাজন, প্রজাদের ক্ষুধা নিবৃত্তির জন্য আপনার কিছু উপায় অবলম্বন করা দরকার। রাজা মান্ধাতার যে কোনো কথা প্রসঙ্গে মান্ধাতার কথা এসে যায়, কিন্তু যদি কিছু ভালো কথা বলেন, আরে সে মান্ধাতার আমলে হয়েছিল। মান্ধাতা রাজা খুব প্রসিদ্ধ, তার তপস্যা, তার ভক্তিবল এবং ধর্মনীতির রাজ্য শাসন সমাজকে একটা আদর্শ কি বলা যায় স্থিতিতে পৌঁছে দিয়েছিল। কিন্তু বিধির বিধান, 3 বছর ধরে বৃষ্টি হয় নাই, অন্নাভাব। রাজা কিছু নিজস্ব পণ্ডিত, বৈষ্ণব এবং মন্ত্রী মহলিকে নিয়ে এর একটা উপায় সন্ধান করতে তিনি জঙ্গলে প্রবেশ করলেন। গভীর জঙ্গলে প্রবেশ করে তিনি তথা শ্রেষ্ঠ মুনি তপস্বীগণের আশ্রমে পৌঁছে তিনি ব্রহ্মার পুত্র অঙ্গিরা মুনির সাক্ষাৎ পেলেন। অঙ্গিরা মুনি তার তপস্যার প্রভাবে তার দেহের জ্যোতি শুধু নয়, তার কুটির তার দেহের জ্যোতিতে উদ্ভাসিত। রাজা তার রথ থেকে নেমে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করলেন এবং ঋষিবর তাকে স্বাগত জানালেন এবং তার আগমনের হেতু জানতে চাইলেন। রাজা সবিস্তারে তার রাজ্যে অন্নাভাব এবং অনাবৃষ্টির কথা সবিস্তারে বললেন। ত্রিকালজ্ঞ মুনি অঙ্গিরা মুনি তিনি ধ্যানস্থ হয়ে সব কিছু বলে দিলেন। বলেছে, রাজন, এটা সত্য যুগ, সব যুগের থেকে শ্রেষ্ঠ। এই যুগে ভগবানের আরাধনা করা ধ্যানের মাধ্যমেই প্রসিদ্ধ। আর এই ধ্যান, যোগ, তপস্যা কেবল ব্রাহ্মণ ব্যক্তিরাই করে থাকেন। কিন্তু তোমার রাজ্যে একজন শূদ্র তপস্যা করছে, তার অনধিকার চর্চার ফলে তোমার রাজ্য অনাবৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে না।
তো এর উপায় হচ্ছে তুমি এখনই ওকে বধ করো, তাহলে অবশ্যই বৃষ্টি আসবে এবং রাজ্যে শান্তি প্রতিষ্ঠা হবে। রাজা করজোড়ে বিনয় করে বললেন, এ কি করে সম্ভব? একজন নিরপরাধ তপস্বীকে আমি কি করে বধ করতে পারি? যদি অন্য কোনো বিধান থাকে দয়া করে আমাকে বলুন। তখন ঋষিবর বললেন, ঠিক আছে, তাহলে আরেকটা উপায় আছে। এই আষাঢ় মাসের শুক্লপক্ষে দেবশয়নী একাদশী ব্রত খুব প্রসিদ্ধ। সেই একাদশী ব্রত যদি তুমি নিষ্ঠাভরে পালন করো, তোমার রাজ্যে শান্তি আসবে এবং তোমার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। তারপরে রাজা জিজ্ঞাসা করলেন, হে মনিবর, এই দেবশয়নী একাদশীর বিধিবিধান আমাকে দয়া করে বলুন। সকালে প্রভাতে গাত্রোত্থান করে পবিত্র নদীতে স্নান করে পবিত্র হয়ে ভগবানের মঙ্গল আরতি, সূর্যোদয়ের আগে ব্রতের সংকল্প করতে হয়। আর সংকল্প করে সারা দিন ভগবান হৃষিকেশের চিন্তা, ধ্যান, পূজা এবং তার নাম কীর্তনে দিন অতিবাহিত করো। পরের দিন প্রাতকালে সূর্যোদয়ের পরে তুমি পালন করে এই একাদশী ব্রতের ফল তুমি লাভ করো। তো এই একাদশী বিষ্ণু শয়নী এবং বিষ্ণুর প্রসন্নতা নিমিত্ত শনৈক একাদশী এই ব্রত বিশেষ ভক্তি সহকারে পালন করো। ভক্তি মুক্তি প্রয়াসী যে যেইখানে থাকুক না কেন, এই একাদশী তার সমস্ত অভীষ্ট ফল প্রদান করবে। ভগবান বলতে বলতে বললেন, এই চাতুর্মাস্যের শুরু এই একাদশী থেকে। ভগবান বিষ্ণু তিনি তার স্বর্ণ সিংহাসনে শয়ন করবেন। 4 মাস পরে তিনি উত্থান একাদশীতে তিনি উঠবেন। এই একাদশী তিথি থেকে অনেকে চাতুর্মাস্য শুরু করেন, অনেকে পূর্ণিমা থেকে। ভগবান বলেন, আষাঢ় শুক্লপক্ষে সূর্য যখন কর্কট রাশিতে থাকেন তখন জগৎপতি শ্রী মধুসূদন ভগবানকে শয়ন, এবং যখন সূর্য তুলা রাশিতে যায় তখন তাকে জাগরণ করাতে হয়। আষাঢ় শুক্লপক্ষের একাদশী ব্রত পালন করে চাতুর্মাস্য ব্রত শুরু করতে হয়। তো যাই হোক, এই ছিল একাদশী ব্রত দেব শয়নী, খুব প্রসিদ্ধ একাদশী। এবং 24টা একাদশীর মধ্যে মুখ্য 6টি, তার ভিতরে এই দেবশয়নী একাদশী তার মধ্যে একটি। একাদশীর ব্রত পালনের ব্রত সংকল্প করে, সংকল্প মন্ত্র আপনাদের আগের বারেও বলেছি, এবারেও আরেকটু বলে রাখি। গুরুদেব, ব্রাহ্মণ, বৈষ্ণব এবং বাড়ির যত বিগ্রহ আছে সবাইকে প্রণাম নিবেদন করে আশীর্বাদ নেবেন। হাতে এক বিন্দু জল নিয়ে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্যভ্যন্তর শুচি। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। ওম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি তিদিব চক্ষুরাততম তদ্ বিপ্রাস বিপন্নাব জাগৃবংশ সবিন্দতে বিষ্ণুর যৎ পরম পদম। হাতে এক বিন্দু জল নেবেন, একটু ফুল পুষ্প দেবেন, চন্দন পুষ্প। বিষ্ণু ওম তৎসদদ্য। আষাঢ় মাসে শুক্লপক্ষে একাদশী তিথৌ আপনার নাম বলবেন, গোত্র বলবেন, শ্রীকৃষ্ণ প্রীতিকাম একাদশী ব্রত অহম করিষ্যে, এই ব্রত করে একাদশী ব্রত ধরবেন। মনে মনে সংকল্প, আমি সারাদিন ইন্দ্রিয় সংযম করব, আমি যেন ক্রোধান্বিত না হই। উপবাস, ভগবানের নিকটে বাস, অর্থাৎ ভগবানের অর্চন, আরতি, ভগবানের জন্য ভোগ রন্ধন, ভগবানের জন্য বিভিন্ন সেবাদি, গীতা পাঠ, ভাগবত পাঠ, অধিক সংখ্যক নাম জপ, এইসবের মাধ্যমে আমি ইন্দ্রিয় সংযম, মন সংযম, বাক্য সংযম, ক্রোধ সংযম করে ধীরে ধীরে আমি একাদশী তিথির ফল লাভ করব। আমাদের গুরুদেব বলেন, একাদশী হচ্ছে চেক লিস্ট, মানে গত একাদশী থেকে, যোগিনী একাদশী থেকে আসছে শয়ন একাদশী বা দেব শয়নী একাদশী। এই 15 দিন আমি ভক্তিতে কতটা এগোলাম, কতটা নিষ্ঠাভরে জপ করেছি, কতটা ভাগবতম পড়েছি, গীতা পড়েছি, কতজনের সঙ্গে ভালো ব্যবহার করেছি, কতজনকে প্রচার করেছি, আর কতটা আমি ভুল ভ্রান্তি অপরাধ করেছি, যেগুলো আমি রেকটিফাইড করব এই পরের শয়নী একাদশীর পরে। সেগুলো খারাপ জিনিসগুলো আমি করব না, ভালোগুলো আরও বৃদ্ধি করব। এইভাবে ধীরে ধীরে ভক্তিপথের হিসাব নিকাশ করে স্টেটমেন্ট বাড়াতে থাকব। তাহলে আমরা ভক্তি জীবনে এগোবো। যদি যে ব্যবসার কোনো হিসাব নিকাশ নেই, লাভ ক্ষতির হিসাব নিকাশ নেই, সে ব্যবসা করে লাভ নেই তো। তাই ভক্তিপথের হিসাব নিকাশ বাড়াতে একাদশী খুব নিষ্ঠাভাবে করতে হবে এবং মিলাতে হবে গত একাদশী থেকে এই একাদশী, এই একাদশীতে সামনে একাদশী। তাহলে আমি ধীরে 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 আমার বিজনেস অর্থাৎ লভ্যাংশ ভক্তি পথে আমি এগোতে পারবো। এবং আরেকটা মুখ্য বিষয় হচ্ছে একাদশী তিথিতে শ্রবণ, ভাগবত শ্রবণ, গুরুদেবের পাঠ শ্রবণ, কিছু না কিছু শ্রবণ করতে হবে। এবং গীতা পাঠ, দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যোগ্য তীর্থবতাধিবি। ব্যাসদেব বলছেন, দেবকীনন্দন ভগবান কৃষ্ণ, গীতা বক্তা কৃষ্ণ গীতা পাঠে অতীব তুষ্ট হন, যা ব্রত তপস্যা ধ্যান ধারণায় দানেও তুষ্ট হন না। তাই একাদশীর সঙ্গে একটু গীতা ভাগবত পাঠ এবং শ্রবণের অত্যন্ত গুরুত্ব রয়েছে। ভালো থাকবেন, একাদশী ভালো করে হোক, একাদশীর ফল লাভ করুন। হরে কৃষ্ণ।